আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে অনেক সুন্দর সুন্দর তিন পিস হাতের কাজের বেডশিট নিয়ে চলে আসলাম। এগুলো ছিল এক আপুর অর্ডারের। তো উনি প্রথমে হচ্ছে ইউটিউবে ভিডিও দেখে এই সাদা নকশি বেডশিটটি অর্ডার করেছিল, মানে পছন্দ করেছিল। তো উনি অর্ডার করার আগে আরেক আপু অর্ডার করে ফেলছিল, যার কারণে ওনাকে দিতে পারি নাই। পরে ওনার বৌমাকে দিয়ে আরও দুই পিস বেডশিট অর্ডার করাইছে, একটি হচ্ছে মেরুন কালার আর একটি হলুদ। তো উনি তিনটি বেডশিট অর্ডার করে নিয়ে নিচ্ছে। প্রায় 1-1.5 মাস পরে হচ্ছে এগুলা সেলাই হয়ে আসছে গাইস, অনেক সময় লেগেছে। তো মানে উনি খুব ভালো একজন মহিলা, ওনার কথাগুলো আমি স্পেশালি বলতেছি। উনি যতবারই আমাকে ফোন করেছে আম্মু আম্মু করে কথা বলেছে, খুব ভালো লাগছিল। যাই হোক, উনি তিনবার হজ করছে, খুবই ভালো মহিলা। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। দেখেন গাইস, এটি হচ্ছে মেরুন কালারের মধ্যে সেই ভাইরাল বেডশিটটি, অনেক বেশি পছন্দ করছেন আপনারা। আসলে দেখেন অনেক সুন্দর, পুরাটাই হচ্ছে হাতের কাজের, একদম গর্জিয়াস। তিনটা বালিশের কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার আর হচ্ছে একটা সাইড বালিশের কাভার। কাভারগুলো দেখেন এভাবে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, কিছুদিন আগেও এক আপুকে হচ্ছে দেশের বাইরে চলে যাচ্ছে, এই বেডশিটটি দিয়েছিলাম, ওনার প্রিয় মানুষের নামের অক্ষর বসাই। তো দেখতে পাচ্ছেন তিনটা বালিশের কাভার পেয়ে যাবেন এভাবে, অনেক গর্জিয়াস কাজ করা। তো আমি যেটা হলুদ কালার এটাও একটু দেখিয়ে দিই। এগুলা বড় আকারে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। শর্টস ভিডিও এবং ফেসবুক পেজে ছবিও দেওয়া আছে গাইস। দেখেন খুবই চমৎকার কিন্তু, একদম সরাসরি দেখলে আপনাদের মনটাই কেড়ে নেবে, এত সুন্দর হাতের কাজের জিনিসগুলো আসলে এতটা সুন্দর হয়। এগুলো খুবই আদরে আর যত্নে করা হয়, যার কারণে দেখতে অনেক সুন্দর হয়। দেখেন গাইস, এই যে এটা থাকবে মাঝখানটা, আর চারপাশ দিয়ে কিন্তু এভাবে লতানো ফুল চলে যাবে। আমি হোয়াইট কালারেরটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে। উনি হচ্ছে এটা দেখেই মূলত আমাকে ফোন করছিল, তো পরে আরও দুইটা এটার সাথে অর্ডার করে নেয়। দেখেন এগুলো হচ্ছে মাথার বালিশের কাভারগুলা, ফার্স্ট বালিশের কাভার থাকবে প্রত্যেকটা হাতের কাজের বেডশিটের সাথে। দেখেন খুবই চমৎকার, হাতের কাজগুলো খুবই নিখুঁত হয়েছে। তো আমি বেডশিটটা একটু দেখিয়ে দিই। এটি এক গোলাকারের মধ্যে থাকবে, পুরাটাই হচ্ছে মাঝখানে গোল গোল, দেখেন খুবই সুন্দর গাইস। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।